তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকা ইতোমধ্যে আমি তোমাদের বাংলা বিষয়ের নমুনা প্রশ্ন শেয়ার করেছি, যে প্রশ্নগুলো দিয়ে তোমরা তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য প্রস্তুতি নিতে পারবে। তো আজকে কোর্সটিকায় আমি এই যে দেখো জীবন ও জীবিকা এই বিষয়টির উপরে কিছু নমুনা প্রশ্ন শেয়ার করব এবং তোমাদেরকে বুঝিয়ে দেব যে তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষায় ঠিক কী ধরনের প্রশ্ন আসতে পারে। আমি এখানে যে প্রশ্নগুলো শেয়ার করব সেগুলো কেবলই নমুনা, অর্থাৎ আমি নিজে এই প্রশ্নগুলো তোমাদের জন্য তৈরি করেছি। হুবহু যে ঠিক এরকমই প্রশ্ন আসবে তোমাদের পরীক্ষায় এরকমটি না। তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলো থেকে তোমাদের পরীক্ষার জন্য ধারণা নেবে এবং এখান থেকে তোমাদের পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নেবে। তো শিক্ষার্থীরা, চলো দেখে নিচ্ছি যে আমাদের এই অর্ধবার্ষিকী মূল্যায়নে ঠিক কোন কোন প্রশ্নগুলোর উপরে ভালো প্রস্তুতি নিতে হবে। দেখো, আমি তোমাদের জন্য এই প্রশ্নগুলো তৈরি করেছি। আমাদের প্রথম অধ্যায়, যার নাম হচ্ছে আনন্দময় কাজের সন্ধানে। তো এই অধ্যায় থেকে আমরা যে প্রশ্নগুলোর উপরে ভালো প্রস্তুতি নেব সেগুলো হচ্ছে, প্রথমত একক কাজ থাকবে। তো এখানে দেখো ১ নম্বর আমি লিখেছি, তুমি তোমার পরিবারের আয় বৃদ্ধিতে কিভাবে বিভিন্ন সহযোগিতামূলক কাজ করবে। এই প্রশ্নটির উপরে তোমরা ভালোভাবে প্রস্তুতি নেবে। এরপর ২ নম্বর বলা রয়েছে, পারিবারিক মজুদ ব্যবস্থাপনা কাকে বলে, পারিবারিক মজুদ ব্যবস্থাপনা কেন গুরুত্বপূর্ণ, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এবং ৩ নম্বর বলা রয়েছে, তোমার পরিবারের জন্য আগামী এক সপ্তাহ অথবা এক মাসের একটি মজুদ খতিয়ান তৈরি করো। তো এখানে যে তিনটি একক কাজ তোমরা দেখতে পাচ্ছ, এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রথম অধ্যায় থেকে, তাই অবশ্যই এই প্রশ্নগুলোর উপরে তোমাদের খুব ভালো ধারণা রাখা প্রয়োজন। এরপরে দেখো, শুধু একক কাজই নয়, এই অধ্যায় থেকে দলগত কাজও রয়েছে। তো প্রথম যে দলগত কাজটি সেটি হচ্ছে, তোমার এলাকার বিশেষ একটি পণ্য খুঁজে বের করো যা বাজারজাত করে পরিবারের আর্থিক সহায়তা করা সম্ভব। উক্ত পণ্য কিভাবে তৈরি এবং বাজারজাত করা যায় তা নিয়ে দলে আলোচনা করো। তো শিক্ষার্থীরা দেখো, এটি হচ্ছে আমাদের প্রথম দলগত কাজ। তোমাদের দলে যে কজন সদস্য রয়েছে সেই কজন সদস্য মিলে তোমরা তোমাদের এলাকায় প্রচলিত যে সকল পণ্যগুলো রয়েছে সেখান থেকে কিছু পণ্য খুঁজে বের করবে বা নির্ণয় করবে। তারপরে সেই সকল পণ্য দিয়ে কিভাবে পরিবারের আর্থিক সহায়তা করা যায়, বাজারজাত করা যায়, এই বিষয়গুলো দলগতভাবে উপস্থাপন করবে। এরপর দেখো আরও একটি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, সেটি হচ্ছে ২ নম্বরে ফায়ার ড্রিলে অংশগ্রহণ করো এবং এই প্রজেক্ট থেকে তুমি কি শিখেছ তা উপস্থাপন করো। দেখো, তোমরা তোমাদের মূল বইয়ের প্রথম অধ্যায় থেকে ফায়ার ড্রিল সম্পর্কে জেনেছ। ফায়ার ড্রিল হচ্ছে অগ্নি নির্বাপন মহড়া, অর্থাৎ একটি মহড়ার মধ্য দিয়ে তোমাদেরকে প্রশিক্ষণ দেওয়ানো হবে যে কোথাও যদি আগুন লেগে যায় তাহলে প্রাথমিকভাবে তুমি কি করতে পারো। তো এখানে হতে পারে যে তোমাদের স্কুলে একটি ফায়ার ড্রিল অনুষ্ঠানের আয়োজন করা হলো, তো সেখানে সেই ফায়ার ড্রিলে তোমরা অংশগ্রহণ করবে এবং সেই প্রজেক্ট থেকে তোমরা কি শিখেছ, কি জেনেছ সেই সম্পর্কে তোমরা দলগতভাবে আলোচনা করবে। তো এই হচ্ছে প্রথম অধ্যায় থেকে দলগত কাজ এবং একক কাজ। আমি এখানে আবারও বলছি, এগুলো হচ্ছে কেবলই নমুনা প্রশ্ন। তোমরা এই প্রশ্নগুলো থেকে ধারণা নিতে পারো এবং এ ধরনের প্রশ্ন তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নে আসতে পারে।
এবার দেখো দ্বিতীয় অধ্যায়, যেটির নাম হচ্ছে মূলত দক্ষতা উন্নয়নের জানালা। তো এই অধ্যায় থেকে আমরা যে সকল বিষয়গুলো শিখেছি তার মধ্য থেকে আমরা একক কাজের উপরে যে প্রস্তুতি নেব সেগুলো কি কি দেখো। প্রথমত, তোমার এলাকায় প্রচলিত নির্দিষ্ট একটি পেশা পছন্দ করো যা তুমি ভবিষ্যতে হতে চাও। এই পেশাটি পছন্দ করার কারণ, এই পেশায় প্রয়োজনীয় দক্ষতা, কাজের ধরন ও ভবিষ্যৎ সম্ভাবনা আলোচনা করো। তো শিক্ষার্থীরা, তোমার এলাকায় কিন্তু বিভিন্ন প্রকার পেশা রয়েছে। এই সকল পেশা থেকে যে কোনো একটি পেশা তুমি তোমার নিজের জন্য গ্রহণ করবে যেটি তুমি ভবিষ্যতে হতে চাও। তারপরে কি করবে, সেই পেশাটি তোমার পছন্দ হওয়ার কারণ কি, এই পেশায় অংশগ্রহণ করার ক্ষেত্রে যে সকল দক্ষতাগুলো প্রয়োজন পড়বে সেই দক্ষতাগুলো এবং কাজের ধরন, পাশাপাশি ভবিষ্যতে কি পরিমাণ চাহিদা রয়েছে এই বিষয় নিয়ে তুমি আলোচনা করবে। এরপর দেখো দুইয়ে বলা রয়েছে তোমার এলাকায় প্রচলিত বিভিন্ন পেশায় দক্ষতা পরিবর্তন সম্পর্কে আলোচনা করো। পূর্বে এ পেশায় কি ধরনের দক্ষতা ব্যবহার করা হতো আর বর্তমানে সেই দক্ষতায় কি পরিবর্তন এসেছে তা আলোচনা করো। শিক্ষার্থীরা, এটিও কিন্তু খুবই সহজ। তোমার এলাকায় কিন্তু বিভিন্ন প্রকার পেশা রয়েছে, তুমি সেখান থেকে বেশ কিছু পেশা তুমি নির্বাচন করবে এবং নির্বাচন করার পরে ওই সকল পেশায় আগে কি ধরনের প্রযুক্তিগত দক্ষতার প্রয়োজন পড়তো সেটি আলোচনা করবে প্রথমে। তারপরে তুমি আলোচনা করবে বর্তমানে কি কি আধুনিক দক্ষতার প্রয়োজন সেই পেশায় পড়ছে এটি নিয়ে। এরপর দেখো 3 নম্বর বলা রয়েছে কয়েকটি পেশার নাম উল্লেখ করো এবং উক্ত পেশাসমূহে প্রয়োজনীয় দক্ষতা আলোচনা করো। অর্থাৎ তুমি কিছু পেশার কথা উল্লেখ করবে, সেটি হতে পারে ইঞ্জিনিয়ারিং, হতে পারে সফটওয়্যার ডেভেলপমেন্ট, যে কোনো পেশাই কিন্তু হতে পারে। তো সেই সকল পেশায় কোন ধরনের দক্ষতাগুলোর প্রয়োজন পড়ে, একজন ব্যক্তি যদি সেই পেশায় অংশগ্রহণ করতে চায় বা নিজের কেরিয়ার করতে চায় সেক্ষেত্রে তার কোন ধরনের দক্ষতাগুলোর প্রয়োজন পড়তে পারে এই বিষয়গুলো নিয়ে তোমরা আলোচনা করবে। তো এই হচ্ছে মূলত আমাদের একক কাজ। এরপরে আমরা দলগত কাজ করব কি দেখো, লেখা রয়েছে তোমার এলাকায় প্রচলিত বিভিন্ন পেশা নিয়ে আলোচনা করো, উক্ত পেশাজীবীদের এই পেশায় আসার কারণ, এই পেশায় প্রয়োজনীয় দক্ষতা ও সম্ভাবনা উপস্থাপন করো। তো এটি হচ্ছে কিন্তু মূলত একটি দলগত কাজ। তোমরা দলের যে সকল সদস্যরা রয়েছে সবাই মিলে এই কাজটি করবে। তোমাদের এলাকায় বেশ কিছু পেশা তোমরা বাছাই করবে, বাছাই করার পরে তোমরা সেই সকল পেশাজীবীদের সাথে আলোচনা করবে যে আপনি কেন এই পেশায় এসেছেন, এই পেশায় আসার পূর্বে আপনি কি করতেন, তারপরে এই পেশায় অংশগ্রহণ করার জন্য আপনার কি কি দক্ষতার প্রয়োজন রয়েছে, ভবিষ্যতে এই পেশায় কি কি সম্ভাবনা রয়েছে, এই বিষয় নিয়ে তোমরা সেই ব্যক্তিকে প্রশ্ন করবে এবং সেই প্রশ্নগুলো লিপিবদ্ধ করে ক্লাসে উপস্থাপন করবে। তো এই হচ্ছে মূলত আমাদের দ্বিতীয় অধ্যায়ের কাজ। এরপরে আমরা চলে যাব তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, যেটির নাম হচ্ছে স্বপ্নগুলো সত্যি করি। তো এই অধ্যায়ে যে একক কাজগুলো থাকবে সেগুলো হচ্ছে প্রথমত তোমার জানা কয়েকটি প্রযুক্তি উল্লেখ করো এবং এসব প্রযুক্তি কি কাজে লাগে তা আলোচনা করো। তো তোমরা কিন্তু তোমাদের মূল বই থেকে বিভিন্ন প্রকার প্রযুক্তি গল্পের মাধ্যমে জেনেছ, যেমন ভার্চুয়াল রিয়েলিটি, তারপরে মেডিকেল টেকনোলজি, এই সকল বিষয় সম্পর্কে তোমরা জেনেছ, ফ্যাশন ডিজাইনিং সম্পর্কে তোমরা জেনেছ। তো এরকমই বেশ কিছু পেশার নাম তোমরা উল্লেখ করবে এবং এই সকল পেশায় যে সকল প্রযুক্তির ব্যবহার রয়েছে সে প্রযুক্তিগুলো নিয়ে তোমরা আলোচনা করবে।
এরপর দেখো 2 নম্বর বলা রয়েছে বিভিন্ন পেশায় ব্যবহৃত প্রযুক্তির প্রয়োজনীয় দক্ষতা এবং মানব কল্যাণে তার ভূমিকা নিয়ে আলোচনা করুন। অর্থাৎ আমরা এখানে আলোচনা করব আমাদের আশেপাশে যে সকল পেশাগুলো রয়েছে, এই সকল পেশায় যে সকল দক্ষতাগুলো প্রয়োজন পড়ে, যে সকল প্রযুক্তিগুলো প্রয়োজন পড়ে এগুলো নিয়ে, এবং একই সাথে এই প্রযুক্তিগুলো কিভাবে আমাদের মানব জীবনে বা মানব কল্যাণে ভূমিকা রাখছে সেটি নিয়েও আমরা আলোচনা করব। এরপর 3 নম্বরে বলা রয়েছে কি দেখো, কিছু পেশার নাম দেওয়া হবে, তালিকা থেকে যে কোনো একটি পেশা বেছে নাও এবং উক্ত পেশায় প্রয়োজনীয় দক্ষতা এবং ভবিষ্যৎ সম্ভাবনা আলোচনা করো। দেখো শিক্ষার্থীরা, এই জায়গায় তোমাদেরকে বেশ কিছু প্রশ্নের নাম দেওয়া হবে। যেমন দেখো তোমাদের মূল বইতে তোমরা যদি 50 নম্বর পৃষ্ঠায় আসো, জীবন জীবিকা মূল বইয়ের 50 নম্বর পৃষ্ঠায়, সেখানে কিন্তু তোমরা বেশ কিছু আধুনিক পেশার নাম দেখতে পাবে। যেমন আমি যদি বলি ডেটা বিশ্লেষক, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রকৌশলী, আরও রয়েছে মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার, বায়োটেক গবেষক, রোবট মনিটরিং প্রফেশনাল, আরও আছে কি দেখো নবায়নযোগ্য শক্তি বিশেষজ্ঞ। এর পাশাপাশি আরও বেশ কিছু পেশার নাম রয়েছে, যেমন ওয়্যারলেস প্রযুক্তি বিশেষজ্ঞ, স্বায়ত্তশাসিত যানবাহন প্রযুক্তিবিদ, তারপর রয়েছে সাইবার সিকিউরিটি বিশ্লেষক, আরও রয়েছে অগমেন্ট রিয়ালিটি ডেভেলপার, এরপর রয়েছে digital marketer, 3D printing designer. এগুলো কিন্তু রয়েছে তোমাদের মূল বইয়ের 50 নম্বর পৃষ্ঠায়। সেখানে তোমরা এই সকল আধুনিক পেশার নাম দেখতে পাবে। এখন হতে পারে এ ধরনের কিছু পেশার নাম তোমাকে দেওয়া হলো এবং বলা হলো যে এখান থেকে যে কোনো একটি পেশা তুমি তোমার নিজের জন্য বেছে নাও। বেছে নেওয়ার পর ওই পেশায় তোমাকে ভবিষ্যতে যদি অংশগ্রহণ করতে হয় তাহলে কি কি দক্ষতা অর্জন করতে হবে সেই সকল দক্ষতা নিয়ে আলোচনা করো। তাহলে মূলত এভাবেই তোমরা এই প্রশ্নগুলোর উত্তর দেবে। এরপর দেখো আমরা একক কাজ দেখলাম, এবার দেখব দলগত কাজ। তো দলগত কাজে আমি এখানে একটি কাজই দিয়েছি, যেটি হচ্ছে পরিবার, বিদ্যালয় বা এলাকায় বিদ্যমান কোনো একটি সমস্যা নির্বাচন করো, প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কিভাবে উক্ত সমস্যার সমাধান করা যায় তার কিছু পরামর্শ নিয়ে আলোচনা করো। এই সমাধান থেকে কি সুবিধা পাওয়া যেতে পারে এবং তা দীর্ঘস্থায়ী করতে কি ভূমিকা পালন করা যেতে পারে তা নিয়ে আলোচনা করো। শিক্ষার্থীরা, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। দলগতভাবে তোমরা এই কাজটি সমাধান করবে। তোমরা তোমাদের বিদ্যালয়, এলাকায় বা তোমাদের পরিবারে যে কোনো একটি সমস্যা নিয়ে তোমরা আলোচনা করতে পারো এবং একই সাথে সেই সমস্যাটি তোমরা কিভাবে প্রযুক্তি দিয়ে মোকাবিলা করতে চাও সে বিষয়টি নিয়ে আলোচনা করতে পারো, কিভাবে সমাধান করা যায় এই বিষয়গুলো তোমরা দলগতভাবে আলোচনা করবে। এরপর দেখো সবশেষে আমরা প্রজেক্ট ওয়ার্ক দেখব। একটি প্রজেক্ট ওয়ার্ক থাকবে এই অধ্যায় থেকে, যেটি হচ্ছে স্কুল প্রাঙ্গণে আয়োজিত প্রকল্প মেলায় অংশগ্রহণ করো এবং তোমার দলের তৈরিকৃত মডেলটি উপস্থাপন করো। তোমার মডেলটি কিভাবে কাজ করবে, কিভাবে সমস্যার সমাধানে ভূমিকা রাখবে তা দর্শনার্থীদের বুঝিয়ে দাও। তো শিক্ষার্থীরা দেখো তৃতীয় অধ্যায়ে এই কাজটি করার জন্য হতে পারে তোমাদের স্কুলে একটি প্রকল্প মেলার আয়োজন করা হবে এবং সেই প্রকল্প মেলায় তোমরা কি করবে, বিভিন্ন সমস্যার সমাধানের জন্য তোমরা মডেল তৈরি করবে। দলগতভাবে তোমরা মডেল তৈরি করে সেটি উপস্থাপন করবে এবং সেই মেলায় যে সকল দর্শনার্থীরা আসবে, শিক্ষক আসতে পারেন, তারপরে তোমার সহপাঠীরা আসতে পারেন। শুধুমাত্র যে তোমার ক্লাসের সহপাঠীরা আসবে বিষয়টা এমন না, দেখা যায় ক্লাস 6, 7, 9 এই সকল শ্রেণীর শিক্ষার্থীরাও সেখানে আসলো। এমনটিও হতে পারে যে বিদ্যালয়ের বাইরে অন্যান্য যে দর্শকবৃন্দ রয়েছে তারাও আসতে পারে। তো তাদের সামনে তোমরা তোমাদের মডেলগুলো উপস্থাপন করবে এবং তাদেরকে বুঝিয়ে দেবে যে তোমাদের এই মডেলটি ঠিক কীভাবে কাজ করে এবং সমস্যা সমাধানে এটি কী কী ভূমিকা পালন করতে পারে। তাহলে শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করলাম তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য জীবন ও জীবিকা এই বিষয়টি থেকে কোন কোন প্রশ্নগুলো আসতে পারে। আমি এখানে নমুনা কিছু প্রশ্ন শেয়ার করেছি এবং বুঝিয়ে দিয়েছি এই সকল প্রশ্নগুলোর উপরে তোমাদের পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নেওয়া দরকার। তাহলে শিক্ষার্থীরা, আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের ইংরেজি বিষয়টি নিয়ে আলোচনা করব এবং ইংরেজি বিষয়ে কিভাবে তোমরা পরীক্ষার প্রস্তুতি নেবে, কোন কোন প্রশ্নগুলো পরীক্ষার জন্য থাকবে সে বিষয়গুলো তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।